বিজেপির চিন্তা বাড়িয়ে সোমবার মনোনয়নপত্র জমা দিল আইপিএফটির সভাপতি এনসি দেববর্মা। পূর্ব ত্রিপুরা আসনের জন্য মনোনয়ন জমা দিলেন তিনি। গত বিধানসভা নির্বাচনে বিজেপি মিতালি গড়ে তুলেছিল আইপিএফটির সঙ্গে। এক বছরের মধুচন্দ্রিমাতে ভাটা পড়েছে লোকসভা নির্বাচন আসতেই। গত বিধানসভা নির্বাচনে 9টি উপজাতি সংরক্ষিত আসনেই সন্তুষ্ট থাকতে হয়েছিল আইপিএফটিকে। অন্যদিকে আইপিএফটির সাংগঠনিক শক্তির উপর দাঁড়িয়ে উপজাতি সংরক্ষিত 9টি আসনে জয় লাভ করেছিল বিজেপি। তাই এবার প্রথম থেকেই আইপিএফটি নেতারা চাইছিলেন তারা লোকসভার পূর্ব ত্রিপুরা আসনে প্রতিদ্বন্দ্বিতা করুক জোট প্রার্থী হিসাবে। কিন্তু বিজেপি কোনো আসন তাদের জোট শরিকদের জন্য ছাড়তে রাজি হয়নি। এই নিয়ে দুই শরিকের মধ্যে বেশ কয়েক দফায় বৈঠক হয়। শেষ পর্যন্ত আইপিএফটি দুই আসনেই আলাদা প্রার্থী দেবার ঘোষণা দেয়। সেই মতো শুক্রবার পশ্চিম ত্রিপুরা আসনে মনোনয়ন দাখিল করেছিলেন শুক্লাচরণ নোয়াতিয়া। সোমবার পূর্ব ত্রিপুরা আসনে মনোনয়ন দাখিল করলেন দলের মূল মাথা তথা সভাপতি এনসি দেববর্মা। এদিন এনসি দেববর্মা মনোনয়ন জমা দিয়েছেন ধলাই জেলার জেলা শাসক তথা পূর্ব ত্রিপুরা আসনের রিটার্নিং অফিসার বিকাশ সিংহের কাছে। ধলাই জেলার জেলা সদর আমবাসাতে এদিন মনোনয়ন জমা দেওয়াকে কেন্দ্র করে ভালো লোক সমাগম করেছিল আইপিএফটি। ব্যান্ড ঢাক নিয়েই দলের সমর্থকরা জড়ো হয়েছিলেন মিছিলে। এনসি দেববর্মা জানিয়েছেন, পৃথক রাজ্যের ইস্যু নিয়েই তারা নির্বাচনে ঝাঁপাবে এবং দুই আসনে জয়ের ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেন তিনি।
আমাদের দাবিকে সামনে রেখে ত্রিপুরার জাতি, জনজাতি, সমস্ত অংশের মানুষের কাছে আমাদের আবেদন থাকবে যে ত্রিপুরার আগামী দিনের উন্নতির জন্য, উন্নয়নের ধারাবাহিকতা আরও গতিশীল করার জন্য এবং এই ত্রিপুরাতে যাতে উন্নত জায়গা এবং অনুন্নত জায়গা এরকম কোনো পার্থক্য না থাকে, এইভাবে যাতে সরকারটা চালানো যায়, সেই জন্য আমরা চাইছি যে এডিসি এলাকাকে নিয়ে পৃথক কোনো রাজ্য হলে পরে ছোট রাজ্য।
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।